আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো খেজুরের রসের পায়েস। আর এ ধরনের পায়েস খেতে শীতের দিনে কিন্তু অনেক মজার হয়। আর এখানে আমি রস নিয়েছি 2 লিটার জাল করা রস, এটা হচ্ছে গ্রাম থেকে পাঠানো হয়েছে। আর দেখুন রসটা কতটা সুন্দর, একদম টুকটুকে লাল হয়েছে। আর এখানে হচ্ছে পোলায়ের চাল হাফ কেজি নিয়ে নিয়েছি। এখানে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। আর এভাবে যদি ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু খুব সহজেই পায়েসটা তৈরি করা যায়। তো ভিজিয়ে রাখার পর পানিগুলি ছেঁকে নিয়েছি। এরপরে হচ্ছে চালটা দিয়ে দেবো। আর এখানে 2 লিটার দুধ নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ আর দারুচিনি। এরপরে দিয়ে দিচ্ছি পোলায়ের চাল। আপনারা চাইলে কিন্তু এটা ভাতের চাল দিয়েও রান্না করতে পারেন, তবে পোলায়ের চাল দিয়ে রান্না করলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে আর খেতেও অনেক মজার হবে। আর এখানে হচ্ছে দুধ নিয়েছি 2 লিটার। তো দুধটাকে আমি জাল করে নিব আলাদাভাবে। আর এখানে চালটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিব। আর এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। অন্যদিকে একটি হাঁড়িতে দুধগুলি আমি জাল করে নিব। অন্যদিকে এই যে বলক চলে এসেছে, আর চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এখানে আমি দুধটাকে জাল করে নিব। আর এখানে জাল করা দুধের ভিতরে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো গুঁড়া দুধ। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিতে হবে যাতে দুধটা দলা পেকে না যায়। এখানে আমি 2 লিটারের মতো দুধ জাল করে নিয়েছি আর দিয়ে দিলাম 1 কাপ গুঁড়া দুধ। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করার পর এই যে চালটা সিদ্ধ হওয়ার পর কিন্তু এখানে মিক্স করে দিতে হবে। তো পোলারের চালটা এখানে সিদ্ধ হয়ে গিয়েছে, এটা আমি মিক্স করে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেলটা কোরানো নারকেল ডিপে ছিল, ডিপ ফ্রিজে, এখান থেকে নামিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে দিতে হবে। আর নারকেলের পরিমাণটা বলছি না, আপনাদের ইচ্ছে অনুযায়ী কম অথবা বেশি দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। মিষ্টি জিনিসে লবণটা দিলে খেতে কিন্তু অনেক মজার হয়। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে আমি আরও 10 মিনিটের মতো কিন্তু এটা জাল করে নিব। আর দেখুন এটা দেখতে এখনই কতটা লোভনীয় হয়েছে। খেজুরের রসের পায়েস যদি এভাবে আপনারা তৈরি করেন তাহলে খেতে খুবই ভালো লাগবে আর সবাই কিন্তু এ ধরনের পায়েস খেতে পছন্দ করবে। তো চুলা থেকে নামিয়ে এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। একটি সার্ভিং বাটিতে উঠিয়ে নিয়েছি। আর খুব সহজেই আপনারা ঝটপট এভাবে তৈরি করতে পারবেন খেজুরের রসের পায়েস। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।